আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সারাদিন কি কি করলাম, কি কি বাজার নিয়ে আসলো আব্বু, সবই থাকবে আজকে ভিডিওতে। আশা করি আমার ব্লগটি সবাই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউবে আছেন, আর যারা ফেসবুকে আছেন তারা অবশ্যই লাইক করবেন। তো গতকাল রাতে আব্বু লাল চাল কিনে নিয়ে আসে যে ট্রাই করে দেখি লাল চালটা কেমন। তো আমাদের এখানে ঢাকাতে লাল চাল পাওয়াটা খুব রেয়ার, তো এক্সপেক্ট করিনি যে এতটা ভালো হবে। ধোয়ার পর ভিজে রেখে দিয়েছিল যে রং ওঠে নাই, কিন্তু কোনো রং ওঠে নেই। তো আম্মু এখানে ভাত বসাই দিল লাল চালের। আর আজকে করব লইট্টা শুটকির ভর্তা। তো এখানে লইট্টা শুটকি, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছিলাম। আর এখানে আব্বু নিয়ে আসছে আম, যেহেতু গরমের সিজন আর এখনকার আমগুলো ফরমালিন মুক্ত হয় আর ন্যাচারালি এগুলো পেকে যায় বাসায় রেখে দিলে। তো আম নিয়ে আসে, আমরা ধুয়ে রেখে দিলাম। আর এখানে আম্মু শুটকিটা বসিয়ে দিল। ফার্স্ট এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিব, মোটামুটি ভাজা ভাজা হয়ে আসলে এখানে আস্ত রসুন দিয়ে দিব। আর আমার লইট্টা শুটকি খুব পছন্দ, বাসা সবাই খায়, কিন্তু আমার লইট্টা শুটকি থাকলে আর কোনো আইটেমের প্রয়োজন হয় না। তো আমি একবারে বেশি করে করে এবার রেখে দিব যাতে আমি খেতে পারি প্রতিদিন। আর এখানে এখন সবগুলো লইট্টা শুটকি কেটে রেখে দিয়েছিলাম বড় বড় পিস আকারে, এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। লইট্টা শুটকি সবগুলো বাটি নিয়ে অল্প পরিমাণ বেটেছিলাম যাতে আস্তে আস্তে পিসটা থাকে, ওটা খেতে খুবই মজার হয়। তো এখানে হলুদের গুঁড়া সামান্য পরিমাণ দিব, মরিচের গুঁড়াটা বেশি করে দিব যেহেতু আমার ঝাল খুব পছন্দ। আর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে শুটকিটা ভালো মতন সেদ্ধ হয়। শুটকি প্রায় সময় আম্মু রান্না করে, কিন্তু আমি যেভাবে রান্না করে আম্মুরটা ভাবে ভালো লাগে না। তো ভাবলাম যে এবার যেহেতু খাবো তো নিজের মতন বানিয়ে খাই, কেমন হয় দেখি। তো এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচ বাটা ছিল, সব বাটা একদম একসাথে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে ভালো মতন ঢেকে দিব যাতে ভালো মতন সেদ্ধ হয়ে যায় মশলাগুলো, যাতে সবগুলোর সাথে ফিক্সড হয়। আর এখন নাড়ার উপরে থাকতে হবে, যেহেতু এখন ঝোল শুকিয়ে আসছে। তো এখন এমনভাবে নাড়তে যাতে উপরে তেল উঠে আসে আর লাল লাল জিনিসটা চলে আসে, তখন আমরা নামিয়ে ফেলবো, তখন শুটকি ভর্তা হয়ে যাবে। তো এই পর্যায়ে আমরা অনবরত নেড়ে যাচ্ছিলাম। চুলার আঁচটা মিডিয়াম থাকবে, বেশি বাড়ানো যাবে না বা বেশি কমানো যাবে না, মিডিয়াম, বেশি হাইও না। ভালো মতো নাড়াচাড়া করার পর এরকম একটা কালার আসবে, লালচে লালচে। খুব ঝাল হয়েছিল। এখানে আমি একটা বোম্বাই মরিচ ব্লেন্ড করে দিয়েছিলাম ঝালটা যাতে বেশি হয়, আর আমার ঝাল খুব পছন্দ, তো এখানে বোম্বাই মরিচ দেওয়া হয়। তা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কেমন হয়েছে শুটকি ভর্তাটা।
তো দুপুরে আগে গিয়ে বসে পড়লাম, যেহেতু আজকে লাল চালের ভাত ছিল, ইউনিক খাবার অ্যাড করা হচ্ছিল, তো ভাবলাম একটু আগে বসে দেখি কেমন লাগে লাল চালের ভাত। অনেক আগে ছোটোবেলায় খেয়েছিলাম, নানারা নিয়ে আসতো, আর এখন তো খুব রেয়ার, এগুলো পাওয়াই যায় না এখানে ঢাকাতে। তো আব্বু যেহেতু পায়, তো আব্বু নিয়ে আসে এক কেজির মতন, আমরা ট্রায়াল দিয়ে দেখি যে কেমন খেতে, ভালো লাগলে নেক্সট টাইম থেকে নিয়ে আসবো। আর আজকে করেছিল বেগুন ভাজা, কই মাছ ভাজা, বেগুন সম্বারি, এগুলো দিয়ে ফার্স্টে খেতে বসে পড়বো। আর দুপুরে যেহেতু মামি আসে, মামি তাদের গ্রাম থেকে আম নিয়ে আসছিল আর কাঁঠাল নিয়ে আসছিল। তো হুমায়রা দেখে আমকে অরেঞ্জ ভাবছিল, যেহেতু এটা অরেঞ্জ কালার হয়ে আছে, তো ভাবছিল যে এটা অরেঞ্জ হবে, কিন্তু আমি বললাম যে না, এটা ম্যাঙ্গো, এটা হচ্ছে আম, তো এটা অরেঞ্জ না। আর মেয়ে পারে না না ধোয়া, এটাকে খেয়ে ফেলে। তো পরে এটাকে ধুয়ে পরে হুমায়রাকে দিই, যেহেতু এটা ইউনিক টাইপ আর কালারটা অন্যরকম, তো ওর খুব ইচ্ছা করতেছিল এটা খাবে, দেখবে এটা কেমন। ও খাবে না, তারপর ট্রাই করে দেখবে কেমন হয়। আর রাতের বেলা হুট করে আব্বুর ইচ্ছা করলো চমচম খাবে।
আবার আমার মেঝো বোন মিষ্টি খুব পছন্দ করে, তো বাসায় নিয়ে আসছে ট্রাই দেওয়ার জন্য যে কেমন হয়, নেক্সট টাইম এখান থেকে খাওয়া হবে।